এই যে আবু, আবু আসো, হ্যাঁ রেডি। এখন এই যে আব্রাহাম, আমি খেলবো, বসো। আমি এখন পালাবো, তুমি আমাকে খুঁজে বের করবে আমি কই, ঠিক আছে? রেডি, দেখা যাবে তুমি আমাকে পাও কি না। হ্যাঁ, আব্রাহাম কই রে? আব্রাহাম কই? কই কই কই? এই যে, এই যে, এই যে, তুমি কই যাও? ক্যামেরার কাছে যাও। এটা কে? তুমি কি পড়ছো? ব্যাটম্যান। ওই ব্যাটম্যান, ব্যাটম্যান, এটা কে? আবু। আসো আমরা খেলি। বুম বুম বুলুম। ওই দেখো কি। আসো তো, এটা কি? আসো তো দেখি তো এটা কি? ই কি রে? আব্রাহাম। পাপা, পাপা, পাপা বলো, বলো পাপা, বলো বাবা। এ দেখো তো কি।